এমনকি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের কোনো মসজিদের ইমাম যদি আল্লাহ আমাকে বানায়, সকল সেনাবাহিনী রাইফেল নিয়ে বসে থাকবে, ওই রাইফেলের তাক করা বন্দুকের সামনে দাঁড়িয়ে আমি আল্লাহর কথা বলবো। কোরআনের বাণীগুলি এইভাবেই গ্রহণ করি, রসুলুল্লাহর বাণীগুলি এইভাবেই গ্রহণ করি। কেন? এই জাতিকে মুক্ত করার জন্য আল্লাহ কোরআন দিয়েছিল। জাতি যখন এইভাবে চলছে, তো ভাসমান না হওয়া ছাড়া আর কোনো গতি নাই। গোপন করলে আর কয়টা করব? 30 পারা কোরআন থেকে গোপন করলে 10 পারা করলাম, এই 10 পারা কোরআনই তো জাতি জানলো না। আর 20 পারা দিয়ে আমি মাদ্রাসা করলাম, 20 পারা দিয়ে আমি সেলিব্রিটি হলাম। কাতার থেকে তুরস্ক, তুরস্ক থেকে মরক্কো, মরক্কো থেকে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে আমেরিকার কনফারেন্সে গিয়ে আমি প্রোগ্রাম করি। আরে বেটা, তুমি যদি আল্লাহর কোরআনের কথা বলতে, আমেরিকা কি করে তোমার ভিসা দেয়? তুমি যদি আল্লাহর কোরআনের জিহাদের কথা বলতে, কি করে আমেরিকার মাটিতে, মালয়েশিয়ার মাটিতে তোমাকে কিভাবে ভিসা দেয়? কারণ যারা জিহাদের কথা বলে, তারা তো গবেষণাগার তৈরি করেছে কিভাবে তাদেরকে দমন করবে। এই দিক দিয়ে তোমাদেরকে সিয়ামের আলোচনার জন্য আমেরিকার হোয়াইট হাউসে তোমাকে দাওয়াত করে, ওই দিক দা পুরো রাষ্ট্রে সতর্ক জারি করে দিয়েছে, কোনো মোল্লা যেন জিহাদের কথা না বলতে পারে। তাহলে বোঝা গেল दाल में कुछ काला है। কথা কি ঠিক নয়? दाल में कुछ काला है। আমেরিকার মাটিতে তুমি কনফারেন্স করতে পারো। ওসামা বিন লাদেন সৌদি আরবের ধনী হয়ে আফগানিস্তানের জঙ্গলে বাস করতে হয়েছে, আর বাংলাদেশে দুই চারটা সঙ্গীত টঙ্গীত করে তুমি আমেরিকাতে কনফারেন্স করো, আমার মাথায় ধরে না। বাবু, পিতাজি, আমার মাথায় ধরে না যে আমি মেনে নিতে পারি না যে এটা আমার ব্যর্থতা, আমি মেনে নিতে পারি না, এটা আমার দুর্বলতা, এটা আমি মেনে নিতে পারি না। কি করে প্রোগ্রাম করো? জাতির সামনে ঘোষণা দাও, 1 লক্ষ পুলিশ থাকলে মাদ্রাসা থেকে 2 লক্ষ মুজাহিদ হবে, 1 লক্ষ সেনাবাহিনী থাকলে 5 লক্ষ আলেম, 5 লক্ষ মুফতি। এইরকম ভাবে বাংলাদেশে লাখ লাখ মুফতি বের হয় হাটহাজারী থেকে, বাংলাদেশে লাখ লাখ লোক বের হয় আলিয়া থেকে, সিলেট আলিয়া থেকে, ঢাকা আলিয়া থেকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাদ্রাসা থেকে, দাওরা থেকে লোক বের হয়, মুজাফফর বিন মহসিন সাহেবের মাদ্রাসা থেকে বের হয়। এই লোকগুলি এইগুলি ছাড়াই বের হচ্ছে, বাকি জীবন এভাবেই যাবে। 1 লক্ষ পুলিশ থাকলে 2 লক্ষ তরুণ ট্রেনিং নেওয়া হোক, 1 লক্ষ সেনাবাহিনী থাকলে 2 লক্ষ এইরকম ভাবে ছাত্র ট্রেনিং নেওয়া হোক, মোকাবেলা হবে, হক এবং বাতিলের মোকাবেলা হবে, রাত এবং দিনের মোকাবেলা হবে, কুফর এবং তাওহীদের মোকাবেলা হবে, শিরক এবং তাওহীদের মোকাবেলা হবে। তবেই জাতি বুঝতে পারবে এটা ইসলাম, এটা অনইসলাম। তবেই জাতি বুঝতে পারবে এটা জান্নাতের পথ, তবেই জাতি বুঝতে পারবে এটা জাহান্নামের পথ। কথা কি ঠিক নয়? ইসলামের বিশাল একটা অংশ গোপন করে আমরা সেলিব্রিটি হচ্ছি। জাহান্নাম, এই জাহান্নামের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বারবার বলতেছিল, আনজারতুকুমুন নার, আনজারতুকুমুন নার, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও একটা খেজুরের একটা অংশ দান করে, ওই দানের বিনিময় হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। পুরো খেজুর না, সুবহানাল্লাহ, পুরো খেজুর না, ওয়ালাউ শিক্কি বিতামারা, তামারার তামার মানে খেজুর, তামারার অল্প একটু অংশ, এইটা দিয়ে হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি।